টিটাগড়ে আয়োজিত রামনবমী কমিটি লক্ষ্মীঘাটের রামনবমীর শোভাযাত্রায় উপস্থিত বিজেপি ও তৃণমূল নেতৃত্ব, সাথে কয়েক হাজার মানুষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রামনবমী কমিটি লক্ষ্মীঘাটের পক্ষ থেকে খড়দহ লক্ষ্মীঘাট থেকে শুরু হওয়া রামনবমীর শোভাযাত্রায় উপস্থিত ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং, রাজ্য বিজেপি চিকিৎসক সেলের কো কনভেনার চন্দ্রমণি শুক্লা, রাজ্য বিজেপি নেতা কৌস্তভ বাগচি, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পৌর পরিষদ সদস্য সামা পারভিন, পৌরপিতা ওমপ্রকাশ সাউ, ইনাম খান সহ অন্যান্য বিজেপি ও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কয়েক হাজার মানুষ।
प्रश्न न कोई न कोई शक है, राम के पथ की पलक है, यही सबक है। जय श्री राम के नाम का नारा देगा सुनाई प्रभु राम, बोलो जय जय श्री राम।
श्री राम, जय श्री राम, जय जय श्री राम, जय जय श्री राम, जय जय श्री राम।
भाइयों बहनों, आवाज दूर दूर तक जानी चाहिए।
और छू के इस दरबार में कहेंगे क्या कि पार न लगो किसी।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।